টলিউডের এক নম্বর নায়িকা তিনি, তার সৌন্দর্যে আজও মুগ্ধ ভক্তরা। নব্বই দশকের এক নম্বর নায়িকা ছিলেন তিনি। আজ এত বছর পেরোলেও ইন্ডাস্ট্রিতে ঋতুপর্ণা সেনগুপ্তের কদর কিন্তু কমেনি। তবে মাঝে পেরিয়ে গেছে অনেকগুলো বছর। এর মধ্যে ঋতুপর্ণা বিয়ে করেছেন, দুই সন্তানের মা হয়েছেন। তার ছেলে অঙ্কন চক্রবর্তী এবং মেয়ে ঋষ্ণা চক্রবর্তীও বড় হয়ে গিয়েছে অনেকটাই। উনিশশো নিরানব্বই সালে ঋতুপর্ণা সঞ্জয় চক্রবর্তীকে বিয়ে করেন। অঙ্কন তাদের প্রথম সন্তান। ছেলে হলো মায়ের নয়নের মণি। ঋতুপর্ণার ছেলে অনেকটাই বড় হয়ে গেছে। সে থাকে ব্যাঙ্গালোরে। আসলে ঋতুপর্ণার স্বামী সঞ্জয় চক্রবর্তী সেখানেই কর্মরত, তাই ছেলেমেয়েরাও থাকেন সেখানেই। ঋতুপর্ণার ছেলের চেহারা দেখে চমকে যাচ্ছেন সকলে। সম্প্রতি অঙ্কনের জন্মদিন ছিল। কাজের সূত্রে বেশিরভাগ সময়টাই ঋতুপর্ণাকে কলকাতাতে থাকতে হয়, যে কারণে ছেলের এবারের জন্মদিনটা তার মিস হয়ে গিয়েছে। তাই সোশ্যাল মিডিয়াতে ছেলের সঙ্গে ছবি শেয়ার করে তিনি তাকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছিলেন। তাতেই দেখা গিয়েছে কৈশোর পেরিয়ে যৌবনে পা রাখতে চলেছে অঙ্কন। ছেলে এবং মেয়েকে পারতপক্ষে লাইমলাইটের বাইরে রাখতে চান ঋতুপর্ণা। ছেলের জন্মদিনে অবশ্য তিনি তাকে শুভেচ্ছা জানাতে ভোলেননি। দূর থেকে ছেলের কাছে চটজলদি শুভেচ্ছা পৌঁছে দেওয়ার জন্য বেছে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়া। তাতেই দেখা যাচ্ছে ছেলের কাঁধে হাত রেখে দাঁড়িয়ে রয়েছেন ঋতুপর্ণা। লম্বায় মাকেও ছাড়িয়ে গিয়েছে অঙ্কন। ঋতুপর্ণা ক্যাপশনে লিখেছেন, শুভ জন্মদিন, সত্যিই ভালো লাগে তোমার এই সুন্দরভাবে বেড়ে ওঠাটা। এই সময়টা যেন তোমার ভালো কাটে, ভালো ভালো কাজ করো, সারা বিশ্বের মানুষের ভালোবাসা যেন তোমার কাছে থাকে। মায়ের তরফ থেকে অনেক ভালোবাসা দিলাম, ভালো থেকো। ঋতুপর্ণার ছেলে এত বড় হয়ে গিয়েছে দেখে চমকে গিয়েছেন নেটিজেনরা। ঋতুপর্ণার পাশাপাশি তার ভক্তরাও জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছেন অঙ্কনকে। কেউ কেউ লিখেছেন, দুজনকে দেখে মনে হচ্ছে না যে মা ছেলে পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। কমেন্ট বক্সে সুমিত্র ব্যানার্জি, ইন্দ্রাণী দত্ত সহ আরও অনেক তারকা শুভেচ্ছা জানিয়েছেন। ঋতুপর্ণা বর্তমানে একগুচ্ছ ছবির কাজ নিয়ে ব্যস্ত।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।